আমার প্রিয় নেতা ড. ইউনুস, আমাদের ভয় হয়, আমাদের এখনো ভয় পাওয়ার কথা। এই প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিন 16 বছর কত কথা বলেছি, কত দাবি, কত আকুতি, কত মায়ের দাবি, কত বাবার আকুতি, ছেলেকে নির্মমভাবে পুলিশি নির্যাতনের কথা এই প্রেস ক্লাবে আপনাদের মতো সাংবাদিকদের সামনে প্রকাশ করেছি। আজকে আমরা মানুষের কথা বলতে পারি, আমরা আজকে সাংবাদিকদের দাবির কথাগুলো তুলে ধরতে পারি। আজকে রাজপথে দাঁড়িয়ে আমরা আমাদের আকুতি বিনতি এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছে বলার সুযোগ করে দিয়েছে যারা, সেই আবুল হোসেন সাইদ, আবু সাইদ খোকনের রক্তের বিনিময়ে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, আল্লাহ পাকের কাছে এই দুপুরের নামাজের আগে আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি, আল্লাহ আবু সাইদ খোকন ও মুগ্ধকে আল্লাহ তুমি বেহেশত নসিব করে দাও। প্রিয় চালক ভাইয়েরা, এখন তো আর হাসিনা নাই, কেন আমরা রাজপথে দাঁড়াই? কেন আজকে আমরা অতীতের কথা এই সরকারকে মনে করিয়ে দিই? এই কারণে দিই, আমাদের ভয় হয়, আমাদের এখনো ভয় পাওয়ার কথা। কারণ বাংলাদেশে 16 বছরের শাসনে, বাংলাদেশে এই 16 বছরে শেখ হাসিনা গণতন্ত্রের নামে বাংলাদেশে যে সন্ত্রাস সৃষ্টি করেছে, বাংলাদেশে অগণিত অস্ত্র সরবরাহ করেছে, বাংলাদেশের অর্থ লুট করে কানাডায় বেগম পড়া করেছে, বাংলাদেশে যারা চিনি পেঁয়াজ মরিচের সংকট তৈরি করে বাংলাদেশের গরিবের মানুষকে দুঃখ দিয়েছে, তারা আবার নতুন করে আবার তাদের সুযোগ নেবার চেষ্টা করছে। তাই এই তত্ত্বাবধায়ক সরকারকে, ইন্টেরিয়াম গভর্নমেন্টকে এখনো রাজপথে দাঁড়িয়ে আমরা মনে করিয়ে দিতে চাই, তারা যেন আপনার উপরে ভর করে আবার সুযোগ নিয়ে বাংলাদেশের মানুষকে আর শোষণ করার সুযোগ না পায়। তাই মোটর চালকের দাবি এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে আমাদের প্রয়োজন তত্ত্বাবধায়ক সরকার। আমার প্রিয় নেতা ড. ইউনুস, যারা আপনাকে সহযোগিতা করছে উপদেষ্টা, আপনারা এক একজন মায়ের সন্তান। বাংলাদেশে আপনাদের ইতিহাস আছে, বাংলাদেশে আপনি মায়ের সর্বশ্রেষ্ঠ সন্তান। আপনারা আজকে ডক্টর ইউনূসের সহযোগী, আপনারা ডক্টর ইউনূসকে সর্বশক্তি দিয়ে, উপদেশ দিয়ে বুঝিয়ে দিতে হবে। বাংলাদেশে এখন আমরা কিছু কিছু পত্রিকা, কিছু কিছু টেলিভিশনে এখনো ওই চক্রের ছবি আমরা দেখতে পাই। তারা যেন আর কোনোদিনও বাংলাদেশের মানুষকে শোষণ করার জন্য এই সরকারের থেকে সুযোগ না নিতে পারে।